সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা সেদিন সবাই দেখেছিলাম অষ্টধাতুর এই মূর্তিটাকে একটা বিশাল ক্রেনের দ্বারা নামানো হয়েছিল এই পাকা মণ্ডপ বা মন্দিরটিতে। এটা উত্তর কলকাতার একটা নাম করা পুজো কমিটি। আমরা শিল্পীকে দেখতে পাচ্ছি এই মুহূর্তে, কত সুন্দর আঁকছেন। এখানে প্রত্যেকটা জীবন কথা আঁকা রয়েছে। দেখো বাসে করে কিন্তু একটা ইন্টারেস্টিং জিনিস তোমাদের দেখা যায়, দেখো বাসে করে কুশীলবরা রয়েছে, আর উপরে দেখেছো যাত্রার যে ট্রাঙ্কগুলো থাকে, অর্থাৎ সাজসজ্জা, মেকআপ, তাদের খাবার দাবার, মাইক, এবং সামনে দেখো মাইক রয়েছে, সব কিছু মিলিয়ে পুরো যাত্রাটাকেই কিন্তু তুলে ধরা হয়েছে এই চক্রের মাধ্যমে, অর্থাৎ এই টায়ারে। অর্থাৎ সেই চৈতন্য আমল থেকে 2024 যাত্রার যে একটা পট পরিবর্তন, তাই নিয়েই কিন্তু এবারের বিষয়। সুতরাং দেখতে হলে আসতেই হবে যে কি হতে চলেছে এবার বেনিয়াটোলায় যাত্রা শুরুর যাত্রা। এই সেই অষ্টধাতুর দুর্গা বেনিয়াটোলা সার্বজনীনের। তোমরা দেখেছিলে যে ক্রেনে করে নামানো হয়েছিল এই দুর্গাকে। শিল্পী মিন্টু পাল এবং মেদিনীপুরের একজন শিল্পী ছিলেন যিনি এটাকে অষ্টধাতুতে স্থানান্তরিত করেছেন। এবং দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা প্রতিমা, দারুণ একটা প্রতিমা। এবং উত্তর কলকাতা বলতে কিন্তু আহিরীটোলা, বেনিয়াটোলা অঞ্চল, কুমোরটুলি অঞ্চল, অর্থাৎ পুরনো কলকাতা। এবং এই কলকাতায় আসলে কিন্তু দেখতে পাবে বনেদি বাড়ি, এবং সেই বহু বাড়ির কিন্তু ইট খুলে পড়ে আছে, তবু সেই জমিদারির একটা ব্যাপার কিন্তু এখনও রয়ে গেছে। সেই বেনিয়াটোলা সার্বজনীন তেমনই একটা অঞ্চল। এবং এখানে দেখতেই পাচ্ছ তোমরা এই মূর্তিটা প্রত্যেকেই চেনো, কারণ যখন ক্রেনে করে নামানো হয়েছিল, যদিও আমি সেদিন ছিলাম না, আমি আসতে পারিনি, সেদিকে আমার একটা কাজ পড়ে গেছিলো, কিন্তু আমার অন্যান্য যারা ইউটিউবার বন্ধু আছেন তোমরা তাদের দ্বারা দেখেছিলে। আমি কিন্তু সেখানেই চলে এলাম। অর্থাৎ এই বেনিয়াটোলা সার্বজনীনের এই যে মূর্তি, এটা অসাধারণ মূর্তি অষ্টধাতুর। এবং দেখতেই পাচ্ছ সেই অষ্টধাতুর মূর্তি এই মুহূর্তে মানে কি বলবো, এত ভালো লাগছে। পুজোর আগে তুমি যদি দেখো একটা পূর্ণাঙ্গ দুর্গার মূর্তি, তাহলে তো কী বলবো, ভালো তো লাগবেই আমাদের প্রত্যেকের। আসলে আমরা যারা বাঙালি তারা উৎসব মুখর, এবং সবসময় আমরা ভাবি কখন পুজো আসবে, কখন পুজো আসবে। পুজো কিন্তু আর এক মাস বাকি, যদিও এবারে একটু কোথাও মন খারাপের পুজো রয়েছে, কিন্তু তার মধ্যেও আমরা চাই প্রত্যেকে যেন আমরা একটু ভালো থাকতে পারি, যেন দুর্গাপুজোটা খুব ভালোভাবে হয়। কারণ প্রচুর শিল্পী জড়িত থাকেন, প্রচুর যেটাকে বলা হয় কারিগররা জড়িত থাকেন এই কাজে। সুতরাং আমরা প্রত্যেকেই চাই একটা সুন্দর সুষ্ঠু পুজো হোক। এবং এই মুহূর্তে দেখতেই পাচ্ছ সুন্দর একটা অষ্টধাতুর মূর্তি বেনিয়াটোলা সার্বজনীনে। আর কথা বলবো এখানকার শিল্পীর সাথে।
এবছরের শিল্পী পার্থদা আমাদের সাথে রয়েছেন। প্রথমে আপনাকে নমস্কার। জানতে চাইবো এবছর এখানে আমরা কি দেখতে চলেছি?
দুর্গাপূজার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছিল যে এখানে আমরা কিছু করতে চাই, কিছু ভাবনা আমরা করতে চাই। তা আমি এই বেনিয়াটোলা আস্তে আস্তে আমি যখন চিতপুরের রাস্তা দিয়ে আসছিলাম, তখন আমার যাত্রা পাড়ার ওই যাত্রার ওই পোস্টার টোস্টারগুলো দেখে আমার খুব মানে একটা শিহরণ জাগলো যে যাত্রা নিয়ে কিছু কাজ করা যেতে পারে। তো সেই যাত্রা নিয়ে কাজ করার মানসিকতাটাই তৈরি করি এবং আমরা ভাবি যে এবছর 2024 এসে এই বেনিয়াটোলাতে আমরা যাত্রা করব, যাত্রা নিয়ে কোনো একটা ভাবনা করব। তো এই বছর আমি যাত্রা যাপন বলে একটা ভাবনা আমরা এখানে নির্বাচন করেছি। যাত্রা যাপনের মধ্যে আমরা যেটা দেখাতে চাইছি বা বলতে চাইছি সেটা হচ্ছে যাত্রা শিল্পকে নিয়ে যারা যেসব কলাকুশলী, নেপথ্য শিল্পী এবং অনেক মানুষ তাদের কর্মজীবন, তাদের প্রাত্যহিক যে আর্নিংয়ের যে জায়গাগুলো বা অর্থ উপার্জনের জায়গাগুলো এই যাত্রাকে কেন্দ্র করেই তারা মানে প্রাত্যহিক জীবন যাপন করেন। এছাড়া যাত্রা থেকে তারা কোনো লাভ পাবেন না ভেবেও কিন্তু অনেক মানুষ যে এটাকে, এই একটা আনন্দ উৎসবকে ঘিরে তারা মানে বছরের পর বছর কাজ করে যাচ্ছে। তো এই যে যারা নেপথ্য যে কলাকুশলী, তাদেরকে পুরো তাদের যে কর্মজীবন, কর্মকাণ্ড, সেটাকেও আমরা টুকরো টুকরো করে আমরা এখানে রাখার চেষ্টা করছি। আমরা হচ্ছে 500 বছরের ইতিহাসকে তো আমরা ওরমভাবে একটা জায়গায় এই পরিমণ্ডলের মধ্যে আমরা আবদ্ধ করতে পারবো না, কিন্তু যারা যাত্রাকে ভালোবাসেন, যাত্রা যারা দেখেছেন, সেই প্রাচীন মানুষ বা এখনকার মানুষ বা এখনকার জেনারেশন, তারা খণ্ড খণ্ড যেভাবে যাত্রাকে দেখেছেন, তারা এখানে আসলে একটা ফিল অনুভব করতে পারবেন যে আচ্ছা ওই সময় ওইটা ছিল, আচ্ছা এই সময় এটা আছে, ও আচ্ছা এখন এটা আছে, মানে এরম একটা আমরা ফিল তৈরি করার চেষ্টা করছি।
দাদা, যাত্রা মানেই কোথাও আমাদের কাছে প্রথমেই একটা ছবি চলে আসে নটি বিনোদিনী, গিরিশ ঘোষ এবং তারপরে হাল আমলের অনল চক্রবর্তী, কাকলি চক্রবর্তী এবং সিনেমারও প্রচুর মানুষ আসছেন। তো এই জার্নিটাকে আপনি কি বলবেন তাহলে?
হ্যাঁ, না, এই জার্নিটাকে আমরা রাখছি। আমরা চৈতন্য যুগের থেকেই আজ 2024, এই যে দীর্ঘ একটা সময়, এই দীর্ঘ সময়টাকে যদি আমরা মানে ইনস্টলেশন করতে যাই তাহলে একটা বিশাল তার মানে ব্যাপ্তি। তা আমরা সেটাকে না করে আমরা যেটা করছি সেটা হচ্ছে টুকরো টুকরো খণ্ড খণ্ড অংশ, মানে কাউকে আমরা বাদ দিচ্ছি না। মানে ধরুন উদ্ভবের যুগটাও রাখছি, চৈতন্য যুগটাকেও রাখছি, আবার এই কাকনি অনলের এই যে এখন যে যুগটা, তারাও সবাই থাকছে, কেউ নেই, মানে কেউ বাদ পড়ছে না।
আচ্ছা, হুম।
যাত্রাকে কেন্দ্র করে যে সব মানুষজন যাদের ক্রিয়াকৌল মানে কৌশল বা তাদের কর্মকাণ্ড এখানে নিয়োজিত থাকে যাত্রার সঙ্গে, যে একটা মেকআপ ম্যান, একটা লাইটের লোক, একটা বাস ড্রাইভার, একটা পোস্টার যারা তৈরি করছেন, বা যে একটা হোর্ডিং তৈরি করছেন, যারা ডেকোরেটার্স বাঁশ বাঁধছেন, যে রিক্সাওয়ালা মাইকটা নিয়ে প্রচার করছেন, তারা সবাই এই যাত্রা যাপনের মধ্যে আছে, তারাও একটা শিল্পী।
দাদা, যাত্রার একটা সবথেকে আঙ্গিক একটা ব্যাপার হচ্ছে যাত্রাতে একটা একরকম মিউজিক হয়, যে মিউজিকটা মানে যাত্রা ছাড়া আর আমরা কোথাও দেখতে পাই না, তো তার কি কিছু ফিল থাকছে সেই শব্দের ফিলটা?
হ্যাঁ, তার সবটা মানে গানে, যাত্রার গান, যাত্রার মিউজিক, যাত্রার লাইট, হ্যাঁ মাইক,
তারপরে ওই বড় বড় মাইকগুলো।
হ্যাঁ,
হ্যাঁ মানে যা কিছু আমরা চেষ্টা করেছি 2024-এ দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে নতুন জেনারেশন বা নতুন যে এই কলকাতাবাসী বা কলকাতা শহরতলির, পশ্চিমবঙ্গের শহরতলির যে মানুষজন যারা যাত্রা মানে দুর্গা উৎসবকে কেন্দ্র করে কলকাতা শহরে দুর্গা উৎসব দেখতে আসেন, তারা একটা আলাদা ভাবনা বা আলাদা একটা অভিজ্ঞতা নিয়ে আমাদের এই বেনিয়াটোলা থেকে যেতে পারবেন, সেইটা আমরা তুলে ধরার চেষ্টা করছি। এরকম আমরা একটা মঞ্চ রেখেছি এখানে, সেই মঞ্চটার মধ্যে কিন্তু একটা অন্যরকম ইলিউশন আছে।
বাহ, আচ্ছা,
সেই ইলিউশনটা হচ্ছে সেই যাত্রা শিল্পী, ধরুন এমন এমন কিছু বিদগ্ধ মানুষ যারা যাত্রা করতেন, এখন বাড়ির ঘরের কোণে বসে আছেন, তাদেরকে আমরা লাইমলাইটে কেউ আমরা সরকারের পক্ষ থেকেও বা জনসাধারণ তাদেরকে আমরা চিনতে পারি না বা ভুলে গেছি, বা আমাদের যে নিউজ প্রিন্ট মিডিয়া বা ভিডিও মিডিয়া তাদেরকে খুঁজে পায় না।
হ্যাঁ হ্যাঁ।
আমরা চেষ্টা করছি তাদেরকে নিয়ে এসে তাদের কিছু বক্তব্য, তাদের কিছু ভালো লাগা তাদেরকে এই মঞ্চে নিয়ে এসে তাদেরকে সম্বর্ধনা দেওয়া। বা
যদি ভাবো নিছক চাকা, গল্প কিন্তু আছে কিছু, গল্পটা অবশ্যই বলবো। তার আগে দেখো একটা সুন্দর পরিস্ফুটিত হচ্ছে একটা যাত্রার। দেখো যাত্রা উৎসব, কোথাও রয়েছে নৌকো, মানুষজন, অর্থাৎ এই যে চাকা জার্নি যেটাকে বলছি, অর্থাৎ যাত্রা, যাত্রা মানে যেমন যাত্রা একটা পালা, তেমনি যাত্রা মানে কিন্তু পথ চলা। সেই যাত্রা করতে গিয়ে যে যাত্রার বাহন, সেই যে চাকা, যে বিভিন্ন জায়গায় কিন্তু অর্থাৎ এ প্রান্ত থেকে ও প্রান্ত এরা গড়িয়ে বেরিয়েছে, তার মধ্যেই কিন্তু রয়েছে সুন্দর একটা গল্প কথা, গল্পের মালা। দেখো দেখতেই পাচ্ছি বাস রয়েছে, যাত্রার কুশীলবরা রয়েছে, গ্রাম রয়েছে, মানুষেরা চলেছে যাত্রা করতে। একটা সুন্দর থিম, মানে আমার খুব ভালো লাগলো যে একটা টায়ার, কিন্তু শুধু টায়ার নয়, এখানে টায়ার কোথাও বলে দিচ্ছে একটা যাত্রা শুরুর অন্য এক যাত্রার কথা, অর্থাৎ এ যাত্রা শুভযাত্রা, শুরুর যাত্রা, এবং তার পুরোটাই মেলবন্ধন রয়েছে এই প্রত্যেকটা টায়ারের মধ্যে। পুরো গল্পটাই ফুটে উঠেছে যাত্রার এই চাকার মধ্যে, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গা পরিযায়ীর মতন ঘুরে বেরিয়েছে এই যাত্রা শিল্পীরা, এবং তার প্রধান সাক্ষী কিন্তু এই টায়ার। দেখো সুন্দর, অর্থাৎ পার্থদাকে কি বলবো আমি, এত সুন্দর একটা জিনিস যিনি ডেকে আমাদেরকে দেখালেন, এটা মানে তোমরা যারা বুঝতে পারছো, দেখো এখানে দেখাচ্ছে রেল রয়েছে, বাস রয়েছে, যেভাবে করে যাত্রার মানুষগুলো যায়, কোনো কোনো জায়গায় নৌকোতেও যেতে হয়েছে, খাবারের লোক রয়েছে, সব কিছু মিলিয়ে দেখো মাইক, মানে যেগুলো যাত্রার মাইক, এবং ওই যে যাত্রায় দেখবে এরকম আমরা দেখতাম গ্রামের পটচিত্রগুলোতে এখনও রয়েছে, ঠিক এইভাবে করে কিন্তু পতাকার মতন টাঙানো থাকে, যেগুলো দেখলে সেই মাইকে অ্যানাউন্স হয় যে এই যাত্রা এবার আসছে এই গ্রামে। এবং বিশেষ করে মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, যেখানে যাত্রাগুলো দারুণভাবে কি বলবো পরিচিত এবং যাত্রাপালা অনুষ্ঠিত হয় বিভিন্ন গ্রামগুলোতে আজও, যদি হয়তো কিছুটা কমেছে, কিছুটা কমলেও আধুনিকতার ছোঁয়ায় কিন্তু যাত্রা এখন হচ্ছে একটু অন্যরকম। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু সিনেমার কুশীলবরা প্রচুর যাত্রা করেন, তারা সব মিলিয়ে যাত্রা শিল্প আছে, যদিও একটু আধুনিকরণ লেগেছে যাত্রা শিল্পে, সেটা যাই হোক না কেন আমার কাছে কিন্তু সত্যি খুব ভালো লাগলো এই টায়ারের গল্পগুলো, কারণ এটা শুধু একটা চাকার গল্প নয়, এটা কোথাও জীবন আবর্তের গল্প, জীবন চক্রের গল্প। উত্তর কলকাতা মানে কিন্তু শুধু চপ আর তেলে ভাজা নয়, উত্তর কলকাতা মানে কিন্তু কোথাও একসাথে বসে আড্ডা, রক কালচার বলতে যেটাকে বলি রকের আড্ডা, সেটা কিন্তু উত্তর কলকাতা ছাড়া আমার মনে হয় না পৃথিবীর আর কোনো প্রান্তে আছে। কারণ এই আড্ডার একটা মেজাজ আলাদা, এখানে 8 থেকে 80 সবাই আড্ডা মারতে ভালোবাসে। শুধু তাই নয়, এই আভিজাত্যপূর্ণ অঞ্চল উত্তর কলকাতায় কিন্তু আমরা প্রত্যেকেই বলি এখনও পর্যন্ত আসল কলকাতার কোথাও একটা গন্ধ মেখে থাকে। ঠিক তেমনই চলে এসেছি আমি আজ বেনিয়াটোলা সার্বজনীনে। যদি ফিল্ম ইন্ডাস্ট্রি আমরা দেখি তাহলে সৌমিত্র চট্টোপাধ্যায়কে যেমন সবাই জেঠু বলতেন, আমরা কিন্তু যারা পুজো লাভার বা ইউটিউবার আমরা কিন্তু এনাকে চিনি জেঠু হিসেবেই, সবাই আমরা জেঠুই বলি। নমস্কার জেঠু, কেমন আছেন?
খুব ভালো আছি।
80 বছরের পুজো এবং যাত্রা নিয়ে একটা যাত্রা শুরু তো হচ্ছে, একটু কি নস্টালজিয়া ফিল করেন যে আপনি যখন ছোট ছিলেন তখন পুজোকে কেন্দ্র করে বহু জায়গায় যাত্রা হতো, কিছু কি মনে আছে সেই কথা?
হ্যাঁ, আমি অনেক জায়গায় যাত্রা দেখেছি। হ্যাঁ, আমাদের পাড়াতেও যাত্রা হতো, আমাদের পাড়াতেও দেখেছি। আমাদের এখানে খুব পুরোনো একটা গোসাই বাড়ি আছে, সেই গোসাই বাড়ির যে দালান আছে উঠোন, সেখানে যাত্রা হতো। ওদের যে সিঁড়ি আছে, হ্যাঁ, মার্বেল পাথরের সিঁড়িতে, সেখানে আমরা বসে যাত্রা দেখতাম।
হ্যাঁ,
এখানে হ্যাঁ, পাড়ার নাম জয়দেব।
কোনো পালার নাম মনে আছে? কোনো পালার নাম?
সেরাম জয়দেব।
আচ্ছা,
জয়দেব আমরা দেখেছি, ওই গোসাই বাড়িতেই দেখেছি আমরা। ওখানে যুগল স্মৃতি মন্দির বলে একটা, হ্যাঁ, গোষ্ঠী ছিল, তারাই পাড়ারই সব লোকেরা, পাড়ারই সব প্রতিবেশীরা, সব বয়স্ক লোকেরাই ওখানে সব অভিনয় করতো।
বাহ বাহ, দারুণ দারুণ।
খুব সুন্দর অভিনয় করতো ওনারা। আমরা দেখেছি ওরা অনেক ভালো ভালো বই করেছে। হ্যাঁ, তাদের কথা আমার সব মনে আছে। খুব অনেক জায়গা হয়েছিল।
তো সেই স্মৃতিই কিন্তু ফিরে আসছে এবারে পুজোতে।
হ্যাঁ, সেটাই ফিরিয়ে আনার আমরা চেষ্টা করছি। হ্যাঁ, আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের পাশেই তো আমরা অনেক যাত্রাপালা এখানে হতো।
হ্যাঁ,
হ্যাঁ, পাশের পাড়াতে হলে পরেও আমরা তখন শুরুই হতো রাত্রি 9:30 10টার সময়।
বুঝতেই পারছো তাহলে যে কি ব্যাপার হচ্ছে।
হ্যাঁ, আমরা সেই 2টো 2:30টার সময় বাড়ি আসতাম সেই যাত্রা দেখে।
অর্থাৎ
তখন একটা আলাদা জগৎ ছিল।
জগৎ ছিল।
আপনার মনে আছে কোনো যাত্রার কথা বা আপনি কখনো যাত্রা দেখেছেন?
হ্যাঁ, ও যেটা স্বপনবাবু বললেন, আমারও সেই একই থিম যে আমরা আমার বাড়িতেই ওটা সেটা হতো, গোসাই বাড়ি।
হ্যাঁ, আপনার বাড়িতেই যাত্রা হতো?
মানে আমি 56, 57, 58 ওর বাড়ি, গৌরাঙ্গ, সোনার গৌরাঙ্গ বাড়ি, ওই বাড়িতে যাত্রা
ওরে বাবা,
বাড়ি লাগোয়া।
হতো। হ্যাঁ, এবং যুগল কিশোর স্মৃতি মন্দির বলে ওটা একটা পুরো টিম ছিল একটা। সেই টিমটা হচ্ছে তখনকার দিনে আপনার তো মেল ফিমেল ছিল না, ফিমেল সাজতো।
মানে ছেলেরাই মেয়ে সাজছে?
ইয়েস, তখনকার দিনে মেয়েরা, ছেলেরাই মেয়ে সাজতো।
বাহ বাহ বাহ,
এবং বিরাটভাবে আমরা ওই যাত্রা দেখতাম, পাড়ার ছেলে আমরা ওই দেখে দেখে চলে যেতাম।
thank you.
এবং কোনো অসুবিধা আমাদের ছিল না।
পাড়ার লোকই সব করতো।
এবং আমাদের এখানে নিত্যকালী মাঠে পুজো হয়েছে, সেইখানে একটা বিকেবাল পার্ক এরিয়া হতো, ওইখানেও বিরাট যাত্রা হতো।
এবার দিদির কাছে, যাকে তোমরা প্রত্যেকেই চেনো, বেনিয়াটোলা পুজোর সাথে দারুণ যুক্ত। দিদি, যাত্রা নিয়ে তোমাদের যাত্রা শুরু হচ্ছে এবারে, তুমি কি কখনো পুজোর সময় কোনো যাত্রার ফিলিং পেয়েছো?
হ্যাঁ, হ্যাঁ। না, আমার এতদিন অবধি আমি কোনোদিন যাত্রা সম্বন্ধে জানি, যেহেতু আমাদের পাশেই হচ্ছে যাত্রাপাড়া, যেটা বিডন স্ট্রিট বলা হয়। তো সেখান থেকে আমরা জানি যে যাত্রা হয়, বাট আমি কোনোদিনও যাত্রা এখনও পর্যন্ত আমি কোনোদিনও দেখিনি। মানে কিন্তু শুনেছি যে যাত্রা হয়, বা আমাদের এখানেও আগে হতো, মানে আমাদের বিকেপাল পার্ক আছে, সেখানে পুজোর সময় আমাদের যাত্রা হতো, নিত্যকালী পুজোর সময়। তো তখন আমরা এতটাই ছোট ছিলাম এবং যেহেতু সারা রাত্রির হতো, তো সেহেতু যাত্রার সেই ফিলিংসটা আমরা কোনোদিনও পাইনি। বাট আশা করছি আমাদের প্যান্ডেল এবারে যেরমভাবে প্রস্তুতি নিচ্ছে বা করছে, তার থেকে কিছুটা হলেও হয়তো যাত্রার প্রস্তুতিটা বা যাত্রা সম্বন্ধে আমরা জানতে পারবো, যাত্রা জিনিসটা কী বা কী কাকে নিয়ে হয়।
তার মানে দুর্গাপুজোকে ঘিরে এবার কিন্তু এখানে সত্যি সত্যি একটা বেশ যাত্রা হতে
অবশ্যই, অবশ্যই, এটা অবশ্যই বলবো যে যাত্রাকে নিয়ে মানুষের মধ্যে যারা প্রবীণ আছে, প্রবীণরাই আশা করি যাত্রা সম্বন্ধে খুব একটা বেশি জানেন। নবীন প্রজন্ম কিন্তু যাত্রা সম্বন্ধে খুব একটা বেশি ওয়াকিবহাল না, মানে জানে না বেসিক্যালি। তো আশা করছি এখানে এলে তারা সেই ভাইবসটা পাবে যে যাত্রা জিনিসটা কী, কোত্থেকে যাত্রা এসছে। আমরা কিন্তু জানি যে যারা এখন সিনেমা জগতের সঙ্গে যুক্ত, তাদের কিন্তু অনেকেই যাত্রা থেকেই উঠে এসছেন।
লাগছে। এই যে এবারে একটা মেলবন্ধন ঘটতে চলেছে, অর্থাৎ সেই যাত্রাকে ফিরিয়ে আনা হচ্ছে তোমাদের এই বেনিয়াটোলার মণ্ডপে, কেমন লাগছে একটু বলো।
জিনিসটা আমি নতুন করে কিছু জানতে পারবো, শিখতে পারবো, কারণ আমাদের প্রজন্ম তো যাত্রার সঙ্গে সেভাবে ইনভলভ নেই কেউ, এবার সেই হিসাবে আমারও দেখা হয়নি। এবং এইখানে যে আমার নিজের পাড়ায় যে হচ্ছে জিনিসটা, আমি খুবই মানে আগ্রহের সঙ্গে যে কী হয়, কী হতো সেই সময়, সেই জিনিসটাকে যে আমি নিজের চোখে দেখতে পাবো, সেটাই একটা আলাদা অনুভূতি। যে আর যাত্রা জিনিসটা এখন হয় কিন্তু খুবই স্বল্প, এবং আমাদের তো গ্রাম সাইডে গিয়ে দেখা সম্ভব হয় না, কিন্তু একটা মানে শহর কলকাতা একটা যাত্রা জিনিসটাকে নিয়ে এত বড় আয়োজন, এটা বোধহয় প্রথমবার হচ্ছে এবং আমি খুবই আবেগপূর্ণ এই জিনিসটা নতুনভাবে দেখতে পাবো বলে।
তার সাথে আবার দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে, অন্য কোনো পর্বে। বিদায় নিচ্ছি আমি এই মুহূর্তে বেনিয়াটোলা সার্বজনীন থেকে।